Hello guys, welcome back to Pratima's wonder life. আশা করবো তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ রেডি হয়েছি। তো এখন আমরা যাচ্ছি হাজবেন্ডের অফিসে, তো ওখানে পিকনিক আছে। তো আজকে সারাদিন কি করতে চলেছি তোমাদের সাথে শেয়ার করব, পাশে থাকো সাথে থাকো, চলো। আর এই যে আমরা গাড়িতে উঠে পড়েছি, আমরা চলেছি পিকনিকের উদ্দেশ্যে সন্তোষপুর মোড়।
তাই না?
আর বাইরেটা দেখতেই পাচ্ছ প্রচণ্ড কুয়াশা, ভীষণই মানে ঠান্ডা প্রচণ্ড লাগছে।
কুয়াশা, সন্তোষপুর মোড়
আর এই যে প্রায় আমরা কাছাকাছি চলেই এসেছি সন্তোষপুর মোড়ে। তো চলো যাওয়া যাক তাহলে। এদিকটা দুপাশেই জঙ্গল বা দুদিকেই চাষবাস হচ্ছে, পুরো গ্রাম্য একটা ব্যাপার
হচ্ছে একদম গ্রাম্য পরিবেশ, খুব সুন্দর বাগান বাড়ি। বুঝতে পারছি না এখন হাজবেন্ড গাড়ি পার্ক করতে গেছে। এখানেও গান চলছে, এখানেও পিকনিক হচ্ছে, আর এইটাও একটা পিকনিক স্পট, বাগান বাড়ি আর কি। এবার কোনটায় যেতে হবে আমরা ঠিক জানি না।
সুন্দর দেখতেই পাচ্ছ।
তো চলো, বাগান বাড়ি একদম খুব সুন্দর, তো এটাতেই ঢুকছি আমরা।
এই যে আমরা চলে এসেছি, এখানে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
হ্যাঁ,
যে লুচি আর আলু কপির তরকারি হয়েছে, তো আমরা খাচ্ছি এখানে। আর এই যে এখানে চা আর জলের ব্যবস্থা আছে। তো চা না, এটা কফি, তো আমি একটু কফি খেলাম। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর কফিটার খুব সুন্দর টেস্ট, তো আমি একটু খেলাম। যাই হোক,
আর কফির সাথে আছে চিকেন পাকোড়া।
তো এবার একটু এদিক ওদিক ঘুরবো, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। এই যে দেখতে পাচ্ছ বিশাল একটা এরিয়া নিয়ে এখানে সব বাচ্চারা খেলা করছে।
একটা পার্ক মতো আছে, আর ছেলে এই যে খেলা করছে, দেখতেই পাচ্ছ তোমরা।
শুনছি এখানে গেম হবে, বাচ্চাদের, ছেলেদের আর মেয়েদের আলাদাভাবে একটা গেম হবে।
আর ওই যে সামনে পার্ক, আর এইদিকে কি সুন্দর ফুলের বাগান।
তো কি গেম হবে স্ক্রিপ্ট না করে দেখতে থাকো, তো আমরা দেখতে পারবো যে কি গেম হবে।
আর এই বাড়িটার ভেতরে সবাই ঢুকছে, আমি এখনো ঢুকিনি, তো বলতে পারছি না এটার কি, না গেলে বুঝতে পারছি না।
তো চলো সাথে থাকো, পাশে থাকো, তোমরাও দেখতে পারবে। আর কে কি প্রাইস পাচ্ছি না পাচ্ছি সবই তোমরা দেখতে পারবে। তো পাশে থাকো প্লিজ, স্কিপ করো না, দেখতে থাকো। আর এই যে দেখতে পাচ্ছ বাড়িটা পুরো বাগান বাড়ির মধ্যে যেরকম একটা অনুভূতি হয় যে আমরা এসছি অনেক দূর থেকে, যে থাকার ব্যবস্থা সব কিছুই আছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে, একদম মানে পুরনো পুরনো একটা ব্যাপার। এই যে দেখো ভেতরে ভিডিওটা জানি না করতে পারবো কিনা, তাও চেষ্টা করছি। এই যে ভেতরটা ডাইনিং টেবিল সব কিছুই রয়েছে ভেতরটা, তো মোটামুটি সব মিলিয়ে ভালোই লাগছে কিন্তু, বেশ মানে অন্যরকম একটা অনুভূতি। এই যে এটা বেরানোর রাস্তা। ইস, এখানে ভালো তো খুব লাগছে, কিন্তু চারিদিক এতটা পরিমাণে গাছপালা যে মানে খুব ঠান্ডা লাগছে। একটু যদি রোদটা হতো তাও একটু হয়তো ঠান্ডাটা কম হতো, কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর এই যে এখানে পিকনিক স্পটটার নাম হচ্ছে ছুটি ছুটি বাগান। তা তোমরা দেখো, দেখাচ্ছি যে পিকনিক স্পটটার নাম ছুটি, এখানে যোগাযোগ করার জন্য নাম্বারও দেওয়া হয়েছে। আর এই যে ছুটি বাগান,
ভেতরটা খুবই সুন্দর, কিন্তু খুব ঠান্ডা লাগছে। আর এই লুচি পরোটা।
আমাদের টিফিন হয়ে গেছে, আমাদের এই হাতে একটা করে লেবু দিল।
তো এখানে এখন প্রচার হচ্ছে যে বাচ্চাদের খেলা শুরু হবে, জানি না কেমন খেলা, দেখা যাক। সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। ফুটবলটা পা দিয়ে মেরে এই চেয়ার দুটোর মাঝখান দিয়ে বার করতে হবে, এটাই হচ্ছে বাচ্চাদের খেলা। তো এই যে দেখতে পাচ্ছ বাচ্চারা খেলছে, খুব আস্তে মারতে হবে, আস্তে মারলে খুব একটা দূরত্ব নেই চেয়ার থেকে, তো আস্তে মারলেই আর কি যাবে, জোরে মারা যাবে না। এই যে আমার ছেলের পালা এবার, এই যে খুব জোরে মেরে ফেলেছে, তার জন্য যায়নি। যাই হোক, সবাইকে, বাচ্চাদের সবাইকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়েছে। তো সান্ত্বনা পুরস্কারে আছে এই যে দেখতে পাচ্ছ এখানে পেন্সিল, রবার, তারপরে রং পেন্সিল, স্কেল, এগুলোই আছে। তো আমাদের এই লাইন দিয়ে বসানো হয়েছে মিউজিক্যাল চেয়ারের জন্য। তো এখনও খেলা স্টার্ট হয়নি, মিউজিকের সাথে সাথে ঘুরতে হবে আর কি। আমিও বসেছি, আমি নিজের ভিডিওটা আমি করতে পারছি না, আমার বর ছেলে সব খেলাধুলা করছে, তো ওদের আর ডিস্টার্ব করলাম না।
আর এই যে আমিও চেয়ারের ওপর বসে পড়েছি, এরপরে খেলা স্টার্ট হবে, আর খেলার পরে তাহলে বাকি ভিডিওটা আমি করছি।
তো খেলা হয়ে গেছে, আমি সেকেন্ড হয়েছি,
ফার্স্ট হচ্ছে নাফিসাদি। আর সেকেন্ড হচ্ছে
আমি সেকেন্ড।
ম্যানেজার বলে দাও। আর থার্ড কে? আমি। এ থার্ড আমি একই। নাসিবাদি সেকেন্ড, প্রতিমাদি থার্ড, শিলাদা।
এখানে এই যে দেখতেই পাচ্ছ এদের একবার ক্রিকেট খেলা হবে আর কি, এটাও গেম, দেখা যাক কে কি হয়। তো সাথে থাকো, দেখতে থাকো।
তো ক্রিকেট খেলায় কেউ কিছুই পায়নি, সবাই সান্ত্বনা পুরস্কার পেয়েছে একটা করে পেন। এবার এখানে যে গেমটা হচ্ছে পাসিং বল, বলকে পাস করতে হবে মিউজিকের সাথে সাথে। মিউজিক বন্ধ হয়ে গেলে বল যার কাছে থাকবে সে সেই রাউন্ডে আউট হয়ে যাবে। তো আমি তো নিজের ভিডিও করতে পারছি না, তো আমি এখানে ফোর্থ রাউন্ডে আউট হয়ে গেছি, ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। তো এই যে এনারা হয়েছে ফার্স্ট সেকেন্ড
আর আমি ফোর্থ রাউন্ডে আউট হয়ে আউট হয়ে গেছি মানে আর কি। আর এই যে ফার্স্ট আর সেকেন্ড যারা হয়েছে তাদেরকে তোমরা দেখতেই পাচ্ছ ম্যাডাম।
আর এই যে এখানে শঙ্খ প্রতিযোগিতা হচ্ছে, ছেলে মেয়ে দুজনেই অংশগ্রহণ করেছে। তো আমি সবার তুলতে পারিনি, কেননা ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো আমি আমার এই হাজব্যান্ডের ভিডিওটা তুলেছি। তো শঙ্খতে থার্ড বাজিয়ে থার্ড হয়েছে। আর এই যে এখানে গিফট রাখা আছে, যারা যেই পজিশন আছে সেই অনুযায়ী গিফট বিতরণ হবে। আর এখানে সব বাচ্চাদের একটা করে সানগ্লাস দেওয়া হচ্ছে।
এসছে, মাছের নেট পড়ে এসছে Riya. Please collect the gift from A O sir. আচ্ছা, আমাদের সেকেন্ড পজিশনে রয়েছে Paromita De, Pramita Pratima De, Pratima De please collect the second prize from A O sir, account officer sir, North Chabbish Pargana C O H office.
আমি না বলেছিলাম, আমি
আচ্ছা, মিউজিক্যাল চেয়ারের ফার্স্ট পজিশনে রয়েছে যে, আচ্ছা, ফার্স্ট পজিশনে রয়েছে পিনাকি দে স্যার।
সানগ্লাসটা দিয়েছে।
ফোনটা রাখতে হবে একটু আমাদের জন্যই। গৌতম দে প্রাইজ কালেক্ট করছে ডেপুটি ওয়ান স্যারের কাছ থেকে। আচ্ছা, আমাদের সেকেন্ড পজিশনে রয়েছে সিঞ্চন।
চলো, গিফট বিতরণ তো হয়ে গেছে, কিন্তু ঘড়িতে এখন বাজে সাড়ে চারটে, অনেকটাই বেলা হয়ে গেছে। তো আমরা এখানে খেতে এসেছি।
তো চলো মেনুটা শেয়ার করি। মেনুতে আছে স্যালাড, আর এখানে আছে সাদা ভাত, আর ডাল আছে, আর এখানে সর্ষে বাটা দিয়ে কাতলা মাছ করেছে, আর আছে খাসির মাংস, চাটনি, পাঁপড় আর রসগোল্লা। আর বাকি ভিডিওটা আমি করতে পারলাম না, তো এটাই মেনু ছিল।
গাইস, এইভাবেই পিকনিকটা আমাদের কেটে গেল। তো খুবই এনজয় করলাম, খুব ভালো লাগলো, সবার সাথে আলাপ হলো আর অন্যরকমভাবে এনজয় করলাম। গেম টেম খেলে বেশ মজাই হলো। তো সবাইকে টাটা করে এবার আমরা বাড়ির উদ্দেশ্যে এই যে আমরা বেরিয়ে পড়েছি, এবার চলেছি। তো খুব ভালো লাগলো। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকন প্রেস করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।